মহেশতলা ৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের তরফে পাপ্পু সিং ও বিকি সিং রাজপুতের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয় ২৫শে ফেব্রুয়ারি আকড়া ফটক বাসস্ট্যান্ডের কাছে। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় শতাধিক মানুষ এই রক্তদান উৎসবে সামিল হয়ে রক্ত দেন। মানুষের পাশে থেকে মানব সেবায় নিয়োজিত হয়ে এই রক্তদান উৎসব চিরাচরিতভাবে রাজ্যের সর্বত্র যেন হয় সেই আহ্বান করেন ১০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেটিয়াবুরুজ ২ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমন রায়চৌধুরী। অনুষ্ঠানের মুখ্য দুই আহ্বায়ক পাপ্পু সিং ও বিকি সিং রাজপুত সকলকে উপস্থিত হয়ে এই সুন্দর অনুষ্ঠানের পাশে দাঁড়ানোর জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। এই মানব সেবার কাজ আরও যেন হয় সেই দিকে নজর দিয়ে এগিয়ে চলুক, এই শুভকামনা রইল।
এই উদ্যোগের ফলে আমাদের যে রক্তের চাহিদা, যেটা গরমকালে বেশি করে হয়, শীতকালে অনেক ব্লাড ক্যাম্প হয়, কারণ রক্ত দিতে একটা কষ্ট হয় না, মজা লাগে। তো শীতকালে অনেক ব্লাড ব্যাংকের রক্ত নষ্ট হয়, কাজে লাগে না। কিন্তু এই গরমের সময় যে রক্তটা, সেটা মানুষের কাজে লাগে, কারণ মানুষের গরমের সময় রক্তের চাহিদা থাকে, সে তুলনায় ব্লাড ক্যাম্প অনেক কম হয়। তার জন্য আজকে এই গরমের মধ্যে যে উদ্যোগটা নিয়েছে এবং এত পরিমাণ মানুষ বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে রক্ত দিতে আসছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। এটা আরেকটা মানবিক কর্মসূচির একটা অংশ, এটা মানবিক কাজে লাগবে, মানুষের কাজে লাগবে। এই যে রক্ত দিল, যারা রক্ত দিল তাদেরকে আমি অনেক অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই যে যারা রক্তদান করলো এই গরমের মধ্যে এবং যারা উদ্যোগ নিয়ে এই আয়োজনটা করেছে তাদেরকেও ধন্যবাদ। বিকি সিং, লাড্ডু রাজপুত, লাড্ডু, পাপ্পু, রাকেশ, সবাইকে যারা যারা উদ্যোগ নিয়েছে, শুভম থেকে শুরু করে সকলকে ধন্যবাদ যে এত সুন্দর একটা
আমি করবো কোশ্চেন। ফোন করে নি। না, তারা করো, তুমি জানো না।
বার্তাটা হচ্ছে আমাদের এখানে অনেক দিনের সমস্যা বালুরঘাটের রাস্তা। অবশ্যই আমরা অনেক দিন ধরেই এই প্রোগ্রাম করছি। আপনারা জানেন বোধ হয় 2011 সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে এই রক্তদানের উৎসবটা চালু হয়েছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতি জায়গাতে, প্রতি ওয়ার্ডে, প্রতি পাড়ায় পাড়ায় এই রক্তদান উৎসবটা হয়। 2011-র আগে যতদিন সিপিএমের সরকার ছিল আমরা কোনোদিন এরকমভাবে রক্তদান ক্যাম্প কি আমরা দেখিনি। তা আমরা কোনোদিন দেখিনি কম্বল বিতরণ কি, বস্ত্র বিতরণ কি, তেরপল বিতরণ কি, আমরা কোনোদিন দেখিনি। কারণ কোথায় মাল কোথায় যেত, কার কাছে যেত, আমরা কোনোদিন দেখিনি। কিন্তু এখন দেখুন আমরা মিটিং করি, সকল মানুষকে সঙ্গে নিয়ে প্রকাশ্যে আমরা এই কাজগুলো করে থাকি। কম্বল বিতরণ, তিরপল বিতরণ, শীতবস্ত্র বিতরণ, ঈদের সময় কাপড় বিতরণ, পুজোর সময় কাপড় বিতরণ এবং আমাদের রক্তদান, এটা একটা আমাদের নিত্য নৈমিত্তিক রুটিন কর্মসূচি হয়ে গেছে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সুমন রায়চৌধুরী, আমি মেটিয়াবুরুজ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং 10 নম্বর ওয়ার্ড মহেশতলা পৌরসভা কাউন্সিলর।
করে তো না, আমরা প্রত্যেক বছরই করে থাকি, কারণ আমাদের লোকের চাহিদা অনেক ব্লাডের। এখানে গরিব অঞ্চল, গরিব বস্তি, পপুলেশন বেশি, লোকজন বেশি, তাই ব্লাডটা সবসময় সবাই চেয়ে থাকে। সেই কারণে আমরা প্রত্যেক বছর টার্গেট করি কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি। গতবারে যা ছিল তার থেকে ভালো করার চেষ্টা করছি বলছি এবার।
এটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে আকড়া ফটক মোড় অটো স্ট্যান্ড।
কতজনের টার্গেট?
200 জনের টার্গেট আছে, কিন্তু এখন অবধি 100 পার হয়ে গেছে। আমার মনে হয় এটা 250 মতন হয়ে যাবে।
আপনারা রক্তদান ছাড়া আর কি কি কাজ করেন?
এইভাবে আমরা রক্তদান করা, পাবলিকের সেবা করি, সবসময় সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকি। লোককে কাউকে অসুবিধা থাকলে হসপিটালাইজ করার ব্যবস্থা করি। তাছাড়া কম্বল বিতরণ কিছুদিন আগেই আমরা 200 পিস কম্বল 7 নম্বর ওয়ার্ডের তরফ থেকে দিয়েছিলাম। অভিষেক ব্যানার্জি কম্বল তিরপল পাঠান, ওটাও আমরা দিয়ে থাকি। লোককে প্রত্যেকটা সুবিধা দিয়ে থাকি। তাছাড়া আমরা যে আমফান হয়েছিল বা লকডাউনের সময় লোকের গরিব মানুষ খাবার নেই, আমরা সেই তাদের ব্যবস্থা করেছি।
আচ্ছা, গেস্ট কারা কারা ছিল?
আজকে গেস্ট আমাদের মেন গেস্ট ছিল আমাদের মেটিয়াবুরুজ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমন রায় চৌধুরী মালিক।
আর রবীন্দ্রনাথ থানার আইসি ছিল?
রবীন্দ্রনাথ থানা আইসি ইতিমধ্যে বাইরে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে বিক্রম সিং পাপ্পু, আমি হচ্ছি মেটিয়াবুরুজ ব্লক 2 তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
रक्तदान है, देखिए सबसे बड़ा उत्सव अगर देखा जाए तो रक्तदान है। जीवन में अगर सबसे बड़ा दान है तो रक्तदान है, क्योंकि रक्त की कमी को कोई भी पूरा नहीं कर सकता। रक्त केवल मानव के थ्रू ही दिया जा सकता है और रक्त एक ऐसा चीज़, देखिए गर्म में रक्त का परिवर्तन सबसे ज़्यादा होता है और सबसे ज़्यादा पूरे भारतवर्ष में रक्तदान कहीं होता है तो हमारे पश्चिम बंगाल में होता है। हमारे दीदी के नेतृत्व में, हमारा अभिषेक भाई के नेतृत्व में तमाम जो तृणमूल कांग्रेस के सिपाही है वो लोग हर वार्ड वार्ड में रक्तदान करते हैं, जिससे लोगों को इसके काफ़ी लाभ होता है। तो रक्त का कमी जो है कोई पूरा नहीं कर सकता।
দাদা, আপনার নাম?
দাদা, আপনার নাম?
मेरा नाम राकेश जसवारा, 1 नंबर वार्ड का तृणमूल कांग्रेस का प्रेसिडेंट।
উৎসব আমরা এটা রক্তদান শিবির বলে আমরা এটা প্রচার করছি না, আমরা এটা রক্তদান উৎসব বলে প্রচার করছি। কেন কি রক্তদান মহাদান। এইবার হালকা হালকা গরম পড়াটা শুরু হয়ে গেছে, এই গরমকালেই ব্লাডের একটু এটা বেশি হয়, চাহিদা বেশি হয়, তাই আমরা এই একটু এই মধ্যে করেছি। আর আমরা রক্ত উৎসবটা চালাচ্ছি, যেমনি আমাদের 200 টার্গেট আছে, দেখি কতটা আমরা করতে পারি।
কতজন মোট রক্তদাতা এই পর্যন্ত রক্তদান করলো?
এখন পর্যন্ত 110-এর মতন হয়ে গেছে।
আজকে এই যে উদ্যোগ কত বছর ধরে চলছে?
এটা আমরা প্রত্যেক আমাদের পার্টি থেকে তো প্রত্যেক বছরই হয়, আমরা এই প্রথমবার করছি। কেন কি আমি এই যে পতাকা ধরা আমার 2 মাসই হয়েছে, এই আমার তরফ থেকে আর পাপ্পু দাস থেকে এটা প্রথমবারই করা হলো।
আজকে গেস্ট কারা কারা ছিল?
গেস্ট আমাদের এদিক থেকে সব, আমাদের চিফ গেস্ট ছিলেন মেটিয়াবুরুজ ব্লক 2 এর প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আর 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায় চৌধুরী সাহেব, আর 1 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সতীন্দর সিং, 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা পৌরমাতা ঋতু চক্রবর্তী, 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রোশন আলী মণ্ডল, 4 নম্বর ওয়ার্ডের পৌরমাতা হাসিনা বানো, 5 নম্বর ওয়ার্ড থেকে রাজকুমার থান্দার, 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শাকিল আহমদ, 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সব্যসাচী বাসু, আর 137 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সাহেব, 138 নম্বর ওয়ার্ডের পরমাতা ফরিদা পারভিন, 139 নম্বর ওয়ার্ডের পরপিতা বাচ্চুদা, আর আমাদের এমএলএ হাজি আব্দুল খালিক মোল্লা সাহেব।
সব্যসাচী। আপনার নাম, ডেজিগনেশন বলুন।
আমার নাম বিক্কি সিং রাজপুত, 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, আকড়া ফটক, মহেশতলা, দক্ষিণ 24 পরগনা।